সবাই রেকমেন্ড করে ট্রেটিনয়েন লাগাও, benzoyl peroxide লাগাও, তো এগুলো লাগিয়ে কিন্তু লাভ কিছুই হয় না। কারণ হচ্ছে যে স্কিনটাকে শুধু ড্রাই করে দেয় না, অ্যাক্টিভ পিম্পলকে কমায় আর না কিছু উল্টে যেই মানে দেখায় যে পিম্পল তো ঠিক হয়ে যাচ্ছে আর পিম্পল হচ্ছেও না, তো ওরকম কিছুই হবে না। পিম্পলও তোমার ড্রাই হবে না, শুধু স্কিনটাকে ড্রাই করে দেয়, স্কিনটাকে সেন্সিটিভ করে দেয়, আর সেই সেন্সিটিভিটিটা অনেক দিন পর্যন্ত থাকে। তো আগেই বলে দিই, ভিডিওতে আমি অনেক কিছু ইম্পর্টেন্ট টিপস শেয়ার করবো, তো যেগুলো তোমাদের কেউ বাংলায় বুঝিয়েও দেবে না, আর তোমাদের এই জিনিসগুলো জানতে গেলে অনেক রিসার্চ করতে হবে, অনেক ইউটিউব গুগল অনেক কিছু দেখতে হবে। তো সব কিছু যদি একটা ভিডিওর মধ্যে দেখতে চাও তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই একটা লাইক করে দিও যদি ভিডিওটা ভালো লাগে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে hello guys, welcome and welcome back to my channel. আমি কোয়েল সাই। আজকে আমি তোমাদের পিম্পল কিংবা অ্যাকনি সম্পর্কে তোমাদের কিছু বলবো। তো তোমরা যদি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দেখো তো ওখানে দেখতে পাবে যে দু তিন মাস আগে আমার মানে মুখে খুবই ব্রণ বা অ্যাকনি যেটাকে বলতে পারো সেটা হয়েছিল। তো সেটা থেকে আমি কি করে এখন থেকে ক্লিয়ার আছে একদম স্কিন, আমার অ্যাক্টিভ অ্যাকনি কিছু নেই, তবে অ্যাকনি মার্কস যেগুলো ওগুলো রয়ে গেছে। তো এটা আমি কি করে অ্যাচিভ করেছি তো সেই জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো। আমার যখন অ্যাকনি হয়েছিল, আমার এর আগেও দু হাজার তেরো চোদ্দো সালে তো আমার ব্রণ হয়েছিল, তখন অনেক বড় বড় অনেক পুরো মুখ ভর্তি হয়ে গেছিলো। তো এইবারে ব্রণটা অত বেশিভাবে হয়নি, মানে আমার এই গালে আর এই থুতনিতে এই জায়গাতে হচ্ছিলো, ঠিক আছে, ফোর হেডে আমার হয়নি কোনো ব্রণ। তো তখন আমি ভেবেছিলাম যে দু হাজার তেরো চোদ্দো সালে যে ব্রণটা হয়েছিল তো সেই কারণেই হয়তো, সেরকম কিছু কারণেই হয়তো এখন আমার ব্রণটা হচ্ছে। তো তখন আমি ডক্টর দেখিয়েছিলাম, তো তখন আমাকে ডক্টর প্রেসক্রাইব করেছিল isotretrinoin. তো সেই isotretrinoin আমি আবার কিনেছিলাম, আমি উইদাউট ডক্টর প্রেসক্রিপশনে আমি আবার কিনেছিলাম। আমি ভাবছিলাম যে ওই ওষুধ খেয়ে হয়তো আমার ঠিক হয়ে যাবে। তো ওই ওষুধে আমি প্রায় কুড়ি দিন আমি খেয়েছিলাম, কিন্তু আমার কিছু আমার চেঞ্জেস আমি দেখতে পাইনি, উল্টে খুবই আমার স্কিন ড্রাই হয়ে যাচ্ছিলো, ঠিক আছে, লিপস খুব ড্রাই হয়ে যাচ্ছিলো স্কিন, আর ময়শ্চারাইজার লাগাতে হচ্ছিলো, তো অনেক সমস্যাই হচ্ছিলো, স্কিন এত ড্রাই হয়ে গেছিলো, সেন্সিটিভ হয়ে যাচ্ছিলো, যার জন্য কোনো সানস্ক্রিন অ্যাপ্লাই করলেও স্কিন প্রচণ্ড মানে ইরিটেশন হচ্ছে, জ্বালা হচ্ছে। ভাবলাম যে না, এটা খেয়ে কিছু কাজ দিচ্ছে না, কারণ আমি রিসার্চ করলাম অনেক কিছু, ঠিক আছে। তো আমার হচ্ছে pcod সমস্যা আছে, তো যার জন্য আমার তারপরে আমি বুঝতে পারলাম যে আমার pcod সমস্যার জন্য আমার এই ব্রণগুলো হচ্ছে, আমার isotretrinoin খেয়ে কিছু হবে না। তো যেহেতু হরমোনাল ডিসব্যালেন্সের জন্য আমার ব্রণটা হচ্ছে, তার জন্য আমাকে কি করতে হবে, আগে hormonal disbalance যেটা সেটাকে ঠিক করতে হবে। তো আমি অনেক রিসার্চ করলাম যে কী করলে ঠিক হবে। তো অনেক কিছুই দেখলাম আমি যে তোমরা হয়তো ইউটিউব ভিডিও দেখলে দেখতে পাবে যে বলবে যে স্পাইরোনোল্যাকটন খেতে কিংবা হরমোনাল যে কন্ট্রাসেপটিভ পিল যেগুলো সেগুলো খেতে বলবে। তো আমি প্রথমে ভেবেছিলাম, অনেক ভিডিও দেখার পর ভাবলাম যে তাহলে দেখি তাহলে খাই, ঠিক আছে। তারপর ভাবলাম না, মানে উইদাউট ডক্টরের প্রেসক্রিপশনে এত বড় ডিসিশনটা নেওয়াটা ঠিক হবে না, তো ওটা আমি করিনি। তো ভাবলাম যে না, আগে তাহলে ডায়েটারি চেঞ্জেসগুলো করি। তো ডায়েটারি চেঞ্জেসের মধ্যে আমি কী কী করেছিলাম, তো ফার্স্টে আমি হচ্ছে জল খাওয়া বেশি করে শুরু করেছিলাম, এটা তোমাদের সবাই বলবে, একটা সত্যি কথা, জল তোমাদের বেশি করে খেতে হবে। তো জল খাওয়া শুরু করেছিলাম, আর আমি সকালে একটা করে গার্লিক খাচ্ছিলাম, ঠিক আছে, গার্লিক খেয়েছি, আর কি বিটরুট জুস খেতাম। তো এইগুলো বিটরুট জুস শরীরকে ডিটক্সিফাই করে। আর কি যে আমার সেই সময় খুবই পিরিয়ডসের সমস্যা হচ্ছিলো, তো সেই পিরিয়ডসের সমস্যার জন্যই তো আমি ডক্টর দেখালাম, ঠিক আছে। ডক্টর এইবারে আমি আর হোমিওপ্যাথি ডক্টর দেখিয়েছিলাম, হোমিওপ্যাথি দেখিয়ে তো সেই ডক্টরের ওষুধ খাওয়ার পর থেকে আমার যেই পিরিয়ডসের সমস্যাটা যেই ঠিক হয়ে এলো একদম, যখন আমার পিরিয়ডস নর্মাল হয়ে গেল, তো আস্তে আস্তে ব্রণগুলোও ঠিক হলো। তার সাথে ডায়েটারি চেঞ্জেস, যেমন হ্যাঁ আরেকটা জিনিস, আমি হচ্ছে কিন্তু চিনিটা কম খাচ্ছিলাম, চিনি, তারপরে ডেয়ারি প্রোডাক্টস, যেমন দুধে আমরা চা খেয়ে নিই, দুধ বাঙালিরা সাধারণত চাটাই দুধে খায়, আর এই বয়সে কেউ এমনি দুধ খায় না, আমি খাই না, তো যারা খায় আর কি সেটা দুধ খাওয়া চলবে না, ডেয়ারি প্রোডাক্ট, মিষ্টি, তারপরে হচ্ছে যে মিষ্টি খেলে বুঝতে পারবে যে বেশি ব্রণ হচ্ছে। তো আমার মতে বলে যদি তোমাদের আগে দেখতে হবে যে পিম্পলটা তোমাদের কিসের জন্য হচ্ছে। যদি হরমোনাল প্রবলেমের জন্য হয় তো অবশ্যই ডাক্তার দেখাও, আর কিংবা এই ডায়েটগুলো ট্রাই করতে পারো। ডায়েট ট্রাই করে যদি দেখছো যে তোমার যে পিরিয়ডসের সমস্যা, ঠিক আছে, যেটা রেগুলারলি হওয়ার কথা সেরকম যদি রেগুলারলি না হয়, ঠিক আছে, ডায়েটারি চেঞ্জেসের পর যদি তোমাদের রেগুলারলি পিরিয়ডস হতে থাকে তাহলে বুঝতে পারবে যে এবারে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু তারপরে ডায়েটারি চেঞ্জেসের পরেও যদি তোমাদের পিম্পলস ঠিক হচ্ছে না তাহলে আমার মতো বলে ডাক্তার দেখিয়ে নাও, কারণ ইউটিউব এই মানে এইসব অনেক কিছু ওষুধ বলে দেবে, ঠিক আছে, ওইসব ওষুধ নিজের থেকে ট্রাই না করাই ভালো। আর আমি যেটা ভুল করেছিলাম যে আমি ইউটিউব দেখে অনেক কিছু, ঠিক আছে, অয়েনমেন্ট যেগুলো সেগুলো ট্রাই করেছিলাম, তো সেটা থেকে আমার হচ্ছে মানে ডার্মাটাইটিস হয়ে গেছিলো, ঠিক আছে। মানে আমি সবসময় লাগাচ্ছি, আমার কবে ব্রণটা ঠিক হবে কবে ব্রণটা ঠিক হবে সেই মানে অয়েনমেন্টগুলো তোমাদের দেখাও, ভাইরাল অয়েনমেন্ট যেগুলো বলছে যে লাগালেই পরের দিনই ব্রণ ঠিক হয়ে যাবে। আমি ট্রাই করেছিলাম এই যে tretrinoin zero point two five percent আর হচ্ছে benzoyl peroxide, ঠিক আছে, এই দুটো। একদিন আমি কি করেছি, এই দুটোই একসাথে লাগিয়ে নিয়েছি। আর কি করতাম জানো, এটাকে আমি সবসময় লাগিয়ে রাখতাম, দিনে সারাদিন এটা লাগিয়ে রাখতাম। তারপরে কি হলো, এটা লাগানোর এটা লাগানোর এক সপ্তাহ পরে আমার স্কিনে পুরো ডার্মাটাইটিস হয়ে গেছিলো। আমাদের ছবিগুলো অ্যাটাচ করে দেবো সাইডে ভিডিওর কোথাও যে আমার কি অবস্থা হয়েছিল। এই ডার্মাটাইটিসের জন্য আবার আমাকে ওষুধ খেতে হয়েছিল। তখন আমি হোমিওপ্যাথি খাইনি, আমি এলোপ্যাথি ডাক্তারে দেখিয়েছিলাম। তারপর তিন দিন খাওয়ার পর গিয়ে আমার ইনফেকশনটা হয়ে গেছিলো, আমার গালে এখানে এখানে পুরো ইনফেকশন হয়ে গেছিলো, তো সেগুলো গিয়ে ঠিক হয়েছিল। এখনও দেখলে বুঝতে পারবে যে এখন হালকা কিন্তু এখানে আমার দাগ রয়ে গেছে, তো ওইটা ওই দাগটা এখনও হালকা রয়ে গেছে। আর পিম্পলসের দাগগুলো তো আছে, ওগুলো টাইম লাগবে আস্তে আস্তে। তো পিম্পলসের জন্য আমি যে দাগের জন্য আপাতত যেগুলো ইউজ করছি সেটা হলো ইন্দুস ভ্যালির এই নতুন একটা সিরাম বেরিয়েছে, এটা আমি পিআরে পেয়েছিলাম, ঠিক আছে। তো এটা তোমরা ট্রাই করতে পারো, আমি এটা লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, ঠিক আছে। এটা খুব ভালো, মানে বলবো না যে এমন কিছু প্রোডাক্ট যেটা একদম লাগিয়ে তোমাদের একদম দাগ ঠিক হয়ে যাবে, কিন্তু যাদের মানে সেন্সিটিভ স্কিন তো তাদের জন্য ভালো, কারণ এই সিরামটা এই গরমে লাগালে তোমার একদম স্কিন চিপচিপ করবে না, ঠিক আছে, একদম সঙ্গে সঙ্গে অ্যাবজর্ব হয়ে যাবে। আর লাগানোর পর সকালবেলা যাবে একটা স্কিনটা একটু স্মুথ লাগে, তো তার জন্য এটা এটা লাগাতে পারো। ইন্দুস ভ্যালির ব্রাইটেনিং ডিপিগমেন্টেশন এলিক্সার, ঠিক আছে, এটা লাগাতে পারো। আর কি লাগাই আমি, আর লাগাই আমি এই এটা লাগাই পিলগ্রিমের গ্লো স্লিপিং মাস্ক যেটা, ওটা লাগাই। ওটা আমি বেশি লাগাই না, এখন খুব গরম পড়ে গেছে, কিছুদিন আগে আমি লাগাচ্ছিলাম, গরমটা এতটা পড়েনি, তো তখন আমি লাগাচ্ছিলাম। এটা সপ্তাহে তিন দিন লাগানো চলবে, ডেলি লাগানো চলবে না, তো ঘুমানোর পাঁচ মিনিট আগে এটা লাগিয়ে নিতে হবে। তো এখন গরমে যদি লাগাতে চলে সন্ধ্যাবেলা থেকে লাগিয়ে নেবে, লাগিয়ে নিয়ে কী করবে যে রাতে ঘুমানোর আগে যদি তোমাদের অসুবিধা না হয়, আমি যেটা করি ঘুমানোর আগে ধুয়ে দিই, কারণ হচ্ছে যে চিপচিপ করলে আমার ভালো লাগে না, এটা একটু চিপচিপ করে ক্রিমটা। আর কি লাগাই আমি, যখন ব্রণটা আমার অ্যাক্টিভ পিম্পল যেগুলো ছিল, ঠিক আছে, অ্যাক্টিভ পিম্পলগুলোতে আমি লাগাতাম হচ্ছে এমন ফেস ওয়াশ যেগুলো স্কিনটাকে ড্রাই করে দেবে না। তোমরা এমন ফেস ওয়াশ লাগিয়ে ভাবছো যে অয়েলিং অয়েলের জন্য কিংবা সিবাম প্রোডাকশনের জন্য ব্রণ হচ্ছে অনেক অনেক, তো তার জন্য এমন ফেস ওয়াশ লাগিয়ে নিলে যে স্কিনটা খুব ড্রাই করে দিল, ঠিক আছে, তো সেরকম ফেস ওয়াশ ইউজ করা যাবে না যাদের পিম্পল আছে, ঠিক আছে। এমন ফেস ওয়াশ ইউজ করে যাতে তোমাদের যে ডার্ট কিংবা উপর থেকে কিছু ইর জন্য মানে উপরের যে স্কিনে যেই ময়লাটা জমছে ডেলি সেইটুকুন ক্লিনের জন্য সেরকম ইউজ করে, এমন কিছু না যেন ভিতর থেকে ড্রাই করে দেয় স্কিনটা, ওরকম কিছু ইউজ করো না। তো এটা ডট এন্ড কির এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো তোমরা, ঠিক আছে, ডেলি রেগুলারলি। আর দিনে হচ্ছে দুবারের বেশি ফেস ওয়াশ করার কোনো দরকার নেই। আর মনে করো সকালে মনে করো উঠে দেখো যেদিন খুব গরম ঘাম টাম দিয়েছে সেদিন ফেস ওয়াশ করলে ঠিক আছে, নাহলে বেশি দিনে একবার ফেস ওয়াশ করলেও কোনো ব্যাপার না। সেন্সিটিভ স্কিনের জন্য ফেস ওয়াশ যত না ইউজ করবে, কম ইউজ করা, সাবান তো একদমই দিও না, সাবান দিলে স্কিনে কিন্তু স্কিন ড্রাই হয়ে যাবে, ঠিক আছে। তো সেই ড্রাই হয়ে গেলে কিন্তু আবার উল্টে কিন্তু পিম্পল হবে, ব্রেকআউট হবে, আর এই দাগ ফাগ সারতে কিন্তু অনেক টাইম লেগে যাবে, আর পিম্পলের দাগ এত তাড়াতাড়ি সারে না।
আর যখন আমার ওই isotretrinoin খাচ্ছিলাম, তারপর হচ্ছে যখন আমি এই benzoyl peroxide বললাম, তারপর এই tretrinoin two point five percent এগুলো যখন লাগাচ্ছিলাম আমি, তো স্কিন যখন খুব ড্রাই হয়ে যাচ্ছিলো তখন আমি এই ময়শ্চারাইজারগুলো লাগাচ্ছিলাম, ডট এন্ড কি এই ব্যারিয়ার রিপেয়ার ময়শ্চারাইজার আর মামা আর্থের চিয়া অয়েল ফ্রি ময়শ্চারাইজার, এটা নতুন বেরিয়েছে, এটা ট্রাই করতে পারো, এটাও ভালো। এটা কোনো মানে কি বলবো ফ্রেগ্রেন্স ফ্রি যেটাকে বলে, যেটা মানে সেন্সিটিভ স্কিনকে ইরিটেট করে না, ঠিক আছে, ফ্রেগ্রেন্স ফ্রি হলে সেন্সিটিভ স্কিনকে ইরিটেট করে, তো সেই ধরনের ময়শ্চারাইজার তোমরা লাগাতে পারো, তো সেটা স্কিনের জন্য ভালো, কোনো আলাদা করে কোনো ক্ষতি হবে না। আর স্কিনটাকে একদিনেই আমি এটা লাগানোর পরে মানে রাতে লাগিয়েছিলাম, সকালে স্কিনটা অনেকটা মানে রিপেয়ার হয়ে গেছিলো। যেহেতু ট্রেটিনয়েল লাগালে স্কিন একদম ফেটে টেটে যায়, একদম সেন্সিটিভ হয়ে যায়, তো অনেক ক্রিম লাগানোর পর জ্বালা জ্বালা করে, তো সেটা হয়নি। এটা লাগানোর পর এগুলো ময়শ্চারাইজার খুব ভালো, এগুলো ট্রাই করতে পারো। আর আমি সানস্ক্রিন লাগাই বলতে সানস্ক্রিন আমি লাগাই পিলগ্রিমের এই সানস্ক্রিনটা, এটাও নতুন বেরিয়েছে পিলগ্রিম, এটাও পিয়ারে পেয়েছি আমি। যা যা কিছু প্রোডাক্ট দেখালাম সমস্ত কিছু আমি পিয়ারে পেয়েছি, ঠিক আছে, নাহলে এত প্রোডাক্ট আমি ইউজই করতামও না আর কিনতামও না, ঠিক আছে। এগুলো অনেক অনেক প্রোডাক্ট, অনেক দামি দামি প্রোডাক্ট আছে, তো পিয়ারে পেয়েছি বলে। আর না তোমরা যদি জানতে চাও যে নর্মালি কোনো প্রোডাক্ট না লাগিয়ে কীভাবে ঠিক হবে, আমি তো বললাম যে আগে ডায়েটারি চেঞ্জেস করে দেখো, তারপরে ডাক্তার দেখো, সেগুলো না হলে ওগুলো করে দেখতে পারো, ঠিক আছে। আর না হলে এত দামি দামি প্রোডাক্ট কিছু লাগানোর দরকার নেই। ডেলি ফেস ওয়াশ করো একবার, আর এমন কিছু প্রোডাক্ট স্কিনে লাগিও না কেমিক্যাল, যেটা লাগিয়ে তোমার স্কিনের উল্টে ক্ষতি হয়ে যায়, তার চেয়ে ভালো স্কিনে কিছু না লাগানো। আর এমন কিছু পিম্পলসের জন্য যে প্রোডাক্টগুলো যেগুলো পাওয়া যায় আমি তোমাদের দেখালাম, ঠিক আছে, ট্রেটিনয়েন সবাই রেকমেন্ড করো, ট্রেটিনয়েন লাগাও, benzoyl peroxide লাগাও, তো এগুলো লাগিয়ে কিন্তু লাভ কিছুই হয় না, কারণ হচ্ছে যে স্কিনটাকে শুধু ড্রাই করে দেয় না, অ্যাক্টিভ পিম্পলকে কমায় আর না কিছু উল্টে যেই মানে দেখায় যে পিম্পল তো ঠিক হয়ে যাচ্ছে আর পিম্পল হচ্ছেও না, তো ওরকম কিছুই হবে না, পিম্পলও তোমার ড্রাই হবে না, শুধু স্কিনটাকে ড্রাই করে দেয়, স্কিনটাকে সেন্সিটিভ করে দেয়, আর সেই সেন্সিটিভিটিটা অনেক দিন পর্যন্ত থাকে। এখন গিয়ে আমার এতদিন পরে গিয়ে আমার সেন্সিটিভ স্কিনটা মানে এতদিনে ঠিক হয়েছে, নাহলে আমি মানে ডেলি যে দিনে যে ময়শ্চারাইজার লাগাবো, আমি সানস্ক্রিন লাগাবো, তখন আমার স্কিন মানে জ্বালা করতো। তো এটা কিন্তু পিলগ্রিমের এই সানস্ক্রিনটা ভালো, মানে তখন যখন সে খুব সেন্সিটিভ হয়ে গেছিলো স্কিনটা, তখন আমি এই এইটা লাগাতাম, ঠিক আছে। এটা মানে স্কিনকে মানে জ্বালা জ্বালা যেই ভাবটা ইরিটেশন সেটাকে করে না, ওই জন্য এটা আমি বলছি এটা ভালো, এটা ইউজ করতে পারো সানস্ক্রিন হিসেবে, ঠিক আছে। আর হচ্ছে যে এখন আমি যে এই দাগের জন্য, ঠিক আছে, দাগের জন্য আমি লাগাচ্ছি এটা ভিটামিন সি, এটা এটাও আমি পিয়ারে পেয়েছি, এটা অনেক দাম, ঠিক আছে। তো আমি বলবো না এগুলোর মধ্যে এই যে আমি দাগের জন্য, ঠিক আছে, রেগুলার ইউজ করলে হয়তো তফাৎ দেখতে পাওয়া যাবে। আমার তো রিসেন্টলি একদম একদম রিসেন্ট সাত দিন হলো কি এক সপ্তাহ দু সপ্তাহ হলো আমার মানে ব্রণগুলো অ্যাক্টিভ পিম্পল পিম্পলগুলো কমেছে, তো তারপরে থেকেই আমি ডার্ক স্পটের জন্য আমি এগুলো ইউজ করছি, ঠিক আছে। ভিটামিন সি কোনো সময় কিন্তু তোমরা ইতে লাগাবে না, অ্যাক্টিভ পিম্পলের উপর লাগাবে না, তাহলে কিন্তু আমি একদিন লাগিয়ে নিয়েছিলাম, আমি জানতাম না, লাগিয়ে নিয়ে দেখছি পিম্পলগুলো আরও বেড়ে গেছে, একদম লাল হয়ে গেছে, ব্যথা হয়ে গেছে, ঠিক আছে। তখন আমি ধুয়ে ফেললাম। তো অ্যাক্টিভ পিম্পলে লাগাবে না, পিম্পলস একদম ঠিক হয়ে যাক, ঠিক আছে। তারপরে তোমরা ডার্ক স্পটের জন্য যেই মাস্কগুলো আছে, পিম্পলসের মাস্কের মাস্ক যেগুলো আছে, ওইটা ট্রিটমেন্ট তারপরে শুরু করো। আগে অ্যাক্টিভ পিম্পলগুলো কমাও, তারপরে এগুলো শুরু করো। তো তারপরে জন্য স্কিনের দাগের জন্য আমি এগুলো ইউজ করছি, এই তিনটে জিনিস এখন আপাতত আমি ইউজ করছি। আর সানস্ক্রিন তো দেখালামই, তো ওটা আমি ইউজ করছি। তো আজকের জন্য এইটুকুই। তোমরা যদি আরও কিছু জানতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই রিলেটেড যদি আরও ভিডিও দেখতে চাও, আমি রিসেন্ট এখন আমি আরও কী কী করছি আমার স্কিন কেয়ারের জন্য, হেয়ার কেয়ারের কিছু ভিডিও দেখতে চাইলে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর কমেন্টে জানাও ভিডিওটা ভালো লাগলো কি খারাপ লাগলো, কেমন লাগলো না লাগলো, লাইক ডিসলাইক, ভালো লাগলে লাইক করে দেবে, ভালো না লাগলে ডিসলাইক করে দেবে। কমেন্টে জানাবে যদি খারাপ লাগে কিছু, কিংবা তোমাদের যদি কিছু মতামত থাকে যে মনে হচ্ছে যেটা আমি ভুল বলেছি, অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। তো আজকের মতো এইটুকুই, বাই, টাটা। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। আরও আমি এরকম আরও অনেক কিছু ভিডিও বানাবো, তো সেটা দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই না? টাটা।